আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। মিষ্টি রোদ আর ঝিরিঝিরি বাতাস, সাথে ফুলের মিষ্টি গন্ধ। শীতের শুরুটা হয়ে গেল। হাজার ব্যস্ততার মাঝেও প্রকৃতি আমাকে সেভাবেই টানে। বাসায় মেহমান এসেছিল, অনেক ব্যস্ত ছিলাম, রান্না বাড়ার শ্যুটটাও সেভাবে করতে পারিনি। যেটুকু করেছি ওটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। মেহমানকে নিয়ে গেলাম মায়ের বাড়িতে। ওখানে পার্সেল এসেছে আমার বাচ্চার, খালামণির সাথে আনবক্সিং করছে। এই যে এটার মধ্যে পুরো টোটাল কেয়ার সব কিছুই আছে আমার বাচ্চার জন্য। এই তো আমার নানু ভাই শীতের সবজিগুলো লাগাতে ব্যস্ত, আলু, পেঁয়াজ, লাল শাক, আমার বোনও লাগিয়েছে সাথে পালং শাক, ঢেঁকি শাক, লেটুস। এই যে কাজ চলছে। বীজ রাখা বক্সগুলোকে পানি দিচ্ছে আমার বোন। অপরাজিতা গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এগুলো পালং শাক, লাউ গাছ। ফুলগুলো নিয়ে আয়ান খেলছে, ওর নামও জানে।
ছোট্ট ছোট্ট বড়ইগুলোকে পারছে আমার দুষ্টুটা। আগের মুরগিগুলোর সাথে এগুলো আবার এনেছে আম্মু। সারাদিন তো আয়নের নানুর বাড়িতে আয়নের খুনসুটিতেই কেটে যায়। কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।